দরবারে পৌঁছে যায় সেই চেষ্টা করবেন। ধন্যবাদ। মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাগুরা জেলার সম্মানিত নাজমুল হাসান লিটন ভাই। তিনি মাগুরা জেলার একজন গুণী মানুষ, মাগুরা জেলার একজন সমাজসেবক। ভাই marks all rounder এর এই প্রতিযোগিতাটি দেখে শুনে আমাদের মাঝে এসেছেন। ভাই এই বাচ্চাদের উদ্দেশ্যে সাংস্কৃতিক বিষয়ে শুভেচ্ছা বিনিময় করবেন। তো ভাইকে দু একটা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। marks all rounder প্রতিভার অন্বেষণে আবুল খায়ের গ্রুপ, বাবুল খায়ের কোম্পানি লিমিটেড যে উদ্যোগ নিয়েছেন ছোট্ট সোনামণিদের প্রতিভা বিকাশে বা ছোট সোনামণিদের প্রতিভা প্রতিযোগিতায় যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আজকে অত্যন্ত ভালো লেগেছে মঞ্চে এসে, অত্যন্ত আনন্দিত হয়েছি, কারণ এই ছোট্ট শিশুদের, বিশেষ করে যারা গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে অবহেলিত জনপদে ছোট্ট শিশুদের কোনো প্ল্যাটফর্ম নাই, যাদের প্ল্যাটফর্ম আছে অনেক বড় লোকদের জন্য, অনেক ধনীদের জন্য অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, তারা সেখানে প্রতিভার বিকাশ প্রতিযোগিতা করে, প্রতিভার বিকাশ ঘটায়। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে প্রত্যন্ত অঞ্চলে এসে আবুল খায়ের গ্রুপ marks all rounder যে অনুষ্ঠানটা করেছে, এটার জন্য আমি আবুল খায়ের গ্রুপকে আবার ধন্যবাদ জানাই এবং আশা করব তাদের এই কর্মযজ্ঞ, তাদের এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আজকে এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, যারা প্রতিযোগিতায় বিজয়ী হবেন, তারা আগামী দিনে খুলনা যাবেন, বিভাগে যাবেন, বিভাগ থেকে রাজধানী দিয়ে প্রতিযোগিতা করে তারাও বাংলাদেশের একজন সেরা প্রতিযোগিতা হতে পারে, প্রতিযোগী হতে পারে।
এই যে উদ্যোগ, এই মহৎ উদ্যোগের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং পাশাপাশি বলতে চাই, এই আবুল খায়ের কোম্পানি যেন এই উদ্যোগ অব্যাহত রাখে। ছোট্ট সোনামণিদের, এই প্রত্যন্ত অঞ্চলের এই খেটে খাওয়া মানুষের, এই নিপীড়িত মানুষের একটি প্ল্যাটফর্ম যেন ওনাদের এই কার্যক্রম অব্যাহত রাখে। সবাইকে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এখানে উপস্থিত সবার প্রতি আমার শুভকামনা রইল। খুদা হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ নাজমুল হাসান লিটন ভাইকে আমাদের মাঝে আসার জন্য, আমাদের আজকের এই প্রতিযোগিতার উদ্দেশ্য করে সুন্দর সুন্দর কথা বলবার জন্য। এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, মাগুরার সংস্কৃতি চর্চা পাশে থাকবেন, মাগুরার সংস্কৃতি চর্চা যাতে বেগবান হয়, বিশ্ব দরবারে পৌঁছে যায় সেই চেষ্টা করবেন। ধন্যবাদ। প্রিয়।